এত সুন্দর একটা ডিজাইন দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস কত থাকবে? রাহা প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো আপনাদের। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। এই পাশে দেখেন সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও আর হারাবে না। ডিজাইনটা যত বোন দেখবেন এই ভিডিওটা প্রত্যেকটা বোনের ভালো লাগবে। এইটা জামাটা, ডিজাইনটা দেখার সাথে সাথে কার কার ভালো লাগছে বলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। এটা ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই ফেব্রিকটা সবাই পছন্দ করেন, যেটা সুইচ কটন ফেব্রিক, আড়াই হাত পানার কাপড় এবং হিউজ কাপড়, আসলে যেভাবে ইচ্ছে বানানো যাবে। এটা ব্যাক সাইড, আর হাতার কাপড়টা একবারে নিচে, আমি হাতার কাপড়টা দেখাচ্ছি, একবার নিচের অংশ হাতার কাপড়টা। এবার বাকি অংশগুলো দেখাই আপনাদের জন্য। প্রাইস কিন্তু আমি বইলা দিই, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ছোট একটা ভিডিও হবে, প্রাইসটাও বইলা দেবো, অনলাইনে নেওয়ার নিয়ম কিভাবে নিতে হবে সেটাও জানাবো। এটা সালোয়ারের কাপড়, চেষ্টা করবেন দোকানে আসার জন্য। সবাই কিন্তু এটা স্কিপ করে, সালোয়ারটা দেখে না, সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো, আড়াই হাত পানার কাপড় আছে সালোয়ারে, আড়াই গজের কাপড়। এবার ওড়নাটা দেখায়, ড্রেসের সবচেয়ে সুন্দর যে বিষয় ওড়নাটা। যখন তিনোটা জিনিসই সুন্দর হয়ে যায় তখন পুরো ড্রেসটা দেখাতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, বড় ওড়না অনেক আসে কিন্তু সুন্দর ডিজাইন খুব কম আসে। এত সুন্দর একটা ডিজাইন দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস কত থাকবে? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা, একবার ফিক্সড প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ।